ভুয়া মুক্তিযোদ্ধার ভাতা যাচ্ছে, গুমের ভিকটিমদের ফ্যামিলিদের কোনো ভাতা যাচ্ছে না। আল্লাহর কাছে অশেষ রহমত, আমি অল্প কিছু ভাগ্যবানের মধ্যে একজন যে ফেরত আসতে পেরেছি, কিন্তু এখানে আমার অনেক লোকজন আছেন যারা এখনো ছবি নিয়ে ঘুরছেন। গুমের উদ্দেশ্যটা হলো একটা মানুষের, যারা আমরা গুম ছিলাম আমরা সবাই কিন্তু জানি আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে সাইকোলজিক্যাল অপারেশন, সেটাই ছিল আপনার গুমের মূল উদ্দেশ্য। আমাদের সমাজে শেখ হাসিনা পেশাদার খুনি তৈরি করে গেছে। হ্যাঁ, এই আমাদের মধ্যেই এরা ঘুরতেছে। এই যে বাচ্চাগুলাকে দেখেন, এদেরকে এইভাবে এতিম করে দিয়ে নিজের বাচ্চা নিয়ে বাসায় ঘুমাইছে বুকের মধ্যে জড়ায়, এবং তারা সামাজিক বিভিন্ন পরিবেশে বিভিন্ন জায়গায় যে ফেসবুকে ছবিও দিছে, আমরা এদের নামও জানি না। এবং এদের এই ধরনের বাংলাদেশ যাতে আর কখনো না আসে, এই ধরনের বাংলাদেশ যাতে আর কখনো না আসে, এই জন্য সামাজিক রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। কিছুই যদি না পারা যায়, অ্যাটলিস্ট যারা গুমের ভিকটিম আছেন তাদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট এবং রাষ্ট্রীয়ভাবে অর্থ সহযোগিতা করার। ভুয়া মুক্তিযোদ্ধার ভাতা যাচ্ছে, গুমের ভিকটিমদের ফ্যামিলিদের কোনো ভাতা যাচ্ছে না। জিনিসটা অত্যন্ত পীড়াদায়ক। তবে এই কথা আমি আগে এটাও বলতে চাই, এই সরকার গুম কমিশন করেছে, এই সরকার গুমের বিরুদ্ধে আন্তর্জাতিক সনদে সাইন করেছে, এই দুইটা অত্যন্ত যুগান্তকারী ঘটনা। এই জন্য এই সরকার অবশ্যই ধন্যবাদের যোগ্য। কিন্তু সবার এতগুলা মানুষ যে এখানে আছে, এদের কিন্তু আমরা নামও জানি না। আমরা কিন্তু আমরা এই ধরনের বাংলাদেশ চাই না, আমরা চাই সবার নাম জানবে। আমরা চাই শুধুমাত্র জুলাই অগাস্টের শহীদদেরকে যেভাবে সম্মান দেওয়া হবে বিভিন্ন জায়গায়, এই যে মানুষগুলা, এই মানুষগুলার যেখানে রাষ্ট্রীয়ভাবে এদেরকে সম্মান দেওয়া হবে, অ্যাকনলেজ করতে হবে। যদি আপনি রিকগনাইজ না করতে পারি আমরা, আমাদের কিন্তু সামনে এগিয়ে গেলে আবারও ওই শক্তি রাষ্ট্রীয় শক্তির মধ্যে ঢুকে যাবে এবং এই একইভাবে আসবে পরের রাজনৈতিক শক্তির সাথে, যে এই ধরনের রিপ্রেসিভ টুলগুলো যদি আমরা ইউজ করি আপনারা ভালো থাকতে পারবেন, যেটা শেখ হাসিনা করছে। তো আমরা চাই না আমাদের দেশে আর কোনো শেখ হাসিনা আসুক, আমরা চাই না আমাদের দেশে আর কোনো প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট বা রাজনৈতিক নেতা আসুক যারা নিজের নাগরিককে গুম করবে, যারা রাষ্ট্রীয় বাহিনীকে ইউজ করবে গুম করার জন্য। এবং ফাইনালি আমার আবারও সেই কথা যে এই একটা পুরা বাংলাদেশটা আসলে একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে, প্রচুর মানুষ ট্রমাটাইজ, এবং গুমের ফ্যামিলি যে কি ধরনের ট্রমাটাইজ এটা যারা ওই ফ্যামিলি তারাই জানেন। এবং এদেরকে মানসিক যে কাউন্সিলিং রাষ্ট্রীয়ভাবে বিভিন্নভাবে মেন্টাল হেলথের সাপোর্ট দেওয়া উচিত।